সারা রাত ব্যথায় কাতরিয়ে ভোরের দিকে গভীর ঘুম নেমে আসে জিমিনের চোখে। স্বপ্নে হয়তো সে তার হারিয়ে যাওয়া অতীতের স্মৃতিচারণ করছে। হঠাৎ মুখের ওপর জল পড়ায় ধরফড়ে উঠে বসে জিমিন। ধাতস্থ হয়ে ভীত চোখের সামনে তাকায় জিমিন। সকালবেলার রান্নাগুলো কি তোর বাহাতার এসে করে দিয়ে যাবে? সুগার বলা কথাই যেন ভেতরের কষ্টগুলো আরো দলা পাকিয়ে এলো জিমিনের। আবার চিৎকারে চমকে ওঠে সে। কিরে, তোর কতবার বলবো? আপনি কেন আমার সাথে সবসময় এমন ব্যবহার করেন সুগা? কি কি করেছি আমি? সেটা নিজেকে জিজ্ঞেস কর তুই। কি পাপ করেছিলি তুই? ভুলে গেছিস নাকি সবকিছু? সুগার কথায় হাজারো চিন্তা করেও বের করতে পারছে না জিমিন যে সে কি ভুল কাজ করেছে, কি এমন পাপ সে করেছে যার ফল তাকে ভুগতে হচ্ছে। হ্যালো, কে? আমি তোর আম্মু বলছি। এতদিন পর নিজের সব থেকে কাছের মানুষটার আওয়াজ পেয়ে আবেগে গলা ভেঙে আসে তের। আম্মু, কেমন আছো আম্মু? ঠিক আছি মা, তুই কেমন আছিস মা? জাংকুক তোকে অত্যাচার করে তাই না? খুব খুব ভালো আছি আম্মু, উনি এমনিতে আমার খুব যত্ন নেন, শুধু যদি ওনার থেকে দূরে যাওয়ার চেষ্টা করি বা ওনার কথা না শুনি তাহলে একটু রাগ করেন। জাংকুক চৌধুরী তোকে ভালোবাসে তে? আম্মুর প্রশ্নে বোকার মতো চুপ করে দাঁড়িয়ে থাকে তে। এই প্রশ্নের উত্তর তো তারও জানা নেই। জানি না। এটা কেমন কথা তে? আচ্ছা, তুই কি ওনাকে ভালোবাসিস? জানি না আম্মু, এই দুটি প্রশ্নের উত্তর আমার কাছে নেই। তাহলে গতকাল কেন বিয়ে করতে চাইলি তুই? আমার যে আর কিছু করার নেই আম্মু, আমি কোনোদিনও জাংকুকের কাছ থেকে মুক্তি পাবো না। উনি কোনোদিনও আমায় ছাড়বেন না। আর যদি একবার পালিয়েও যেতাম তাহলে কি অন্য কোনো ছেলে তার জীবনে আমাকে গ্রহণ করতো বলো আম্মু? আমার কাছে যে তাকে দেওয়ার মতো কিছুই ছিল না। কোনো কোনো ছেলে অন্য পুরুষের স্পর্শ করা মেয়েকে বিয়ে করতে চাইবে বলো? আমাকে নিয়ে অন্যরা মজা মেরে ছেড়ে দিত আম্মু, কেউ বিয়ে করতো না। তে মা আমার, সেই ছোট্ট তে কবে এত বড় হয়ে গেল? পরিস্থিতি বড় করে দিয়েছে আম্মু। তবে জানো তো, আজও আমি একটা প্রশ্নের উত্তর খুঁজে পাইনি। সেদিন নাইট ক্লাবে ওই জলের বোতলকে কে কি মিশিয়ে দিয়েছিল আর কেন মিশিয়েছিল? ভাইয়াকে জিজ্ঞেস করেছো আম্মু ওই ব্যাপারে? জিজ্ঞাসা করা আর হলো কোথায়? তোর দাদাজান তোর ভাইয়াকে বাড়ি থেকে বের করে দিয়েছে। কি? হ্যাঁ, কালকে জিমিনের সাথে কথা বলতে যাওয়ার জন্য। ওরা কি কোনোদিনও আমাদের মন বুঝবে না আম্মু? মেজো চাচার জেদের জন্য আজ জিমিনটা শেষ হয়ে যাচ্ছে। দাদাজানের জেদের জন্য ফুপুমণি আজও নিজের দেশে আসতে পারে না। তবুও এরা শোধরাবে না। মেয়ের কথায় অবাক হয়ে জিজ্ঞাসা করেন আয়ু বেগম, বাবা, ভীতু মেয়েটা এত প্রতিবাদী হয়ে উঠল কবে থেকে? মায়ের কথায় অবাক হয় তে। মনে পড়ে যায় জাংকুকের কথাগুলো।
গতকাল রাতে নিজের প্রাণপ্রিয়সীর মাথা নিজের উন্মুক্ত বুকে জড়িয়ে ধরে পরম আবেশে তার চুলের ভাঁজে হাত বুলাতে যখন ব্যস্ত ছিল জাংকুক, তখন মনের ব্যথায় নিজের স্বামীকে জিজ্ঞাসা করে তে, আপনি কেন আমার সাথে এত খারাপ ব্যবহার করছেন জাংকুক? কি দোষ ছিল আমার? দোষ তোমার নয়, তুমি অন্যের পাপের ফল ভুগছ। কার পাপের ফল দিচ্ছেন আমায় সেটা এখনো তোমার জানার সমান সময় হয়নি। সময় হলে ঠিকই জানতে পারবে। আমাকে কষ্ট দিয়ে কিসের পৈশাচিক আনন্দ পান আপনি? তোমাকে দেওয়া প্রতিটা আঘাত, প্রতিটা যন্ত্রণা আমি নিজেকেও দিয়েছি তে। তুমি আর আমি আলাদা নই। এইসব কাব্যিক কথা উপন্যাসে মানায়, বাস্তবে তা বড় অবাস্তব শোনায়। তের কথায় তাচ্ছিল্য হাসে জাংকুক। আজ পর্যন্ত যতবার তোমার কাছে এসেছি তুমি কষ্টে ঘৃণায় নিজের চোখ সর্বদা বন্ধ করে রেখেছ। যদি একটি বারও চোখ খুলে তাকাতে প্রিয়, তাহলে দেখতে পেতে শরীর আমারও অক্ষত নেই। জাংকুকের কথায় খাটের পাশের লাইটটা জ্বালিয়ে তাকিয়ে দেখে তে তার স্বামীকে। গায়ের ওপরে চাদরখানি কাঁপা কাঁপা হাতে সরিয়ে দিতেই চোখ চক্ষুটর থেকে বেরিয়ে আসার উপক্রম হয় তার। জাংকুকের বলিষ্ঠ সিক্স প্যাক শরীরে অজস্র কাটা দাগ, দেখে মনে হবে কেউ অতীব শখে গোটা শরীরে ব্লেড দ্বারা কারুকার্য করতে চেয়েছে। কোনো কোনো দাগটা শুকিয়ে গেছে একটু, তো কোনো কোনো দাগ এখনো দগদগে। ক্ষত স্থানে নরম হাতের স্পর্শ পেতে চোখ খুলে তাকায় জাংকুক। দেখে কি অবাক দৃষ্টিতে তে তার দিকে চেয়ে আছে। কি দেখছো অমন করে সুইটহার্ট? বিশ্বাস হচ্ছে আমার কথা? কেন নিজেকে আঘাত করেছেন আপনি? নিজেকে এত কষ্ট দেওয়ার মানে কি জাংকুক? আমি যে আমার প্রাণ প্রিয়সীকে আঘাত দিয়েছি, আমাকে তো আঘাত পেতেই হতো জান। ভালোবাসেন না যখন এত কি আছে? ভালোবাসা একসময় ফুরিয়ে যায় তে, নেশা কখনো ফুরায় না। ভালো তো তুমিও আমাকে বাসো না, তাহলে বিয়ে কেন করলে? আপনি ছাড়া অন্য কেউ কখনো আমাকে বিয়ে করতো না, নিজের স্ত্রী হিসেবে মানতো না। কায়ের মতো বাকিরাও আমার ফায়দা লুটতে চাইবে। আপনি আমার স্বামীর হক জোর করে নিয়েছিলেন, তাই বাধ্য হয়ে আপনাকে স্বামী হিসেবে গ্রহণ করতে হয়েছে আমাকে। কে বলেছে তোমায় যে তোমার স্বামীর হক আমি জোর করে নিয়েছি? মনে আছে সেদিন গাড়ির কথা? সেদিন তোমায় নিয়ে আমি একটা কাগজে সাইন করাই, সেটা আমাদের কাবিননামা ছিল বেব, মনে আছে কি? হ্যাঁ, যাতে তুমি আমার থেকে মুক্তি পেতে না পারো তাই সেদিনই আমি তোমায় বিয়ে করি। আমি আমার বৈধ অধিকার তোমার ওপর খাটিয়েছি। আর তার আগে দুইবার, দ্বিতীয়বার তোমার করা কাজের জন্য আমি নিজেই নিজের মাথা ঠিক রাখতে পারিনি, আমার ভুল ছিল। কিন্তু প্রথম দিন তুমি নিজে থেকে আমার কাছে এসেছিলে সুইটহার্ট। একজন নারী যদি নিজে থেকে আমায় সিডিউস করে, তাহলে নিরীহ পুরুষ মানুষ হয়ে কতক্ষণ নিজেকে সংযত রাখবো জান? তার মানে যে কেউ আপনাকে সিডিউস করলে আপনি তার সাথে শুয়ে পড়বেন? বাবা, সেদিনের ভিতরতে আজ এত প্রতিবাদী হয়ে উঠল কবে থেকে? কিরে তে, কোথায় হারালি? মায়ের ডাকে অতীত থেকে ফিরে আসে তে। আচ্ছা মা, আমি এখন রাখছি, পরে কথা বলবো। আয়ুকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে তে ফোনটা কেটে দেয়। কোথায় গেছিলি ন্যান্সি? বল কোথায় গেছিলি? বড় আপুর কাছে। এত টান তোর আর ভাইয়ার কি করে আসে বিগ ব্রো আর আপুর প্রতি? বুঝি না বাপু। এভাবে কেন বলছো ছোট আপু? ওরা দুজনও তো আমাদেরই বড় ভাই বোন। একটা কথা মনে রাখবি, নিজের রক্ত নিজেরই রক্ত হয়। শাড়ি পরনি কেন জিমিন? সুগার কথায় পিছনে ফিরে তাকায় জিমিন। আমার শাড়ি পরতে কষ্ট হয়, আমি থ্রি পিসেই বেশি কমফোর্ট ফিল করি। সেটা আমি জানতে চেয়েছি। এবারের বউ তুমি, তোমার শত কষ্ট হলেও এবারের নিয়ম মেনেই চলতে হবে। আমার মম অত তর্ক আমার পছন্দ না জিমিন। শাড়ি পরে নিচে রান্নাঘরে যাও, আজ ড্যাড আসবে। কথাগুলো বলে সুগা হন হন করে বেরিয়ে যায় রুম থেকে। গালে হাত দিয়ে হু হু করে কেঁদে ওঠে জিমিন। সকাল থেকে আজ চৌধুরী ম্যানশনের রান্নাঘরের বিশাল আয়োজন চলছে। বাড়ির কর্তা ও জাংকুকের বাবা মিস্টার আর এম চৌধুরী আজ বাড়ি ফিরছেন। জিমিন, তুই এখানে একা একা কেন সব করছিস? আমাকে ডাকলি না কেন? তোমার রুমের দরজা লাগানো ছিল আপাই, তাই আর ডাকিনি। হ্যাঁ রে জিমিন, সুগা তোকে মারে? চমকে ওঠে জিমিন। না না না। তাহলে গালে এই লাল দাগটা কি করে হলো তোর? রাতে তো ছিল না। ও ও কিছু না আপাই, ও ওটা তো। নিজের আপাইকেও এত মিথ্যা বলা কবে থেকে ধরলি জিমিন? ছলছল চোখে তাকায় জিমিন তার আপায়ের দিকে। নিজেকে আর ধরে রাখতে না পেরে ঝাঁপিয়ে পড়ে আপায়ের বুকে। হাউমাউ করে ও হাউমাউ করে কাঁদতে থাকে জিমিন। আমি আর পারছি না আপাই, আমি আর পারছি না। ইয়োনো ভাইয়াকে আমার কাছে এনে দাও আপাই। আমাদের আগের মতো একবার জড়িয়ে ধরতে বলো না আপাই। ইয়োনো ভাইয়াকে বলো না একবার আসতে, একবার বুকের মাঝে নিতে বলো না আপাই আমাকে। ও ওই ওই সুগার কাছে থেকে আমাকে নিয়ে যেতে বলো। আমি আর এখানে থাকতে পারছি না, না হলে নাহলে আমাকে মেরে ফেলবে সুগা। সুগা।
সুগাকে বলো মেরে ফেলতে, শেষ করে ফেলতে বলো আমাকে। উন্মাদের মতো আর্তনাদ করে কাঁদতে কাঁদতে জ্ঞান হারায় জিমিন। বোনকে ওই অবস্থায় দেখে তে বড় ভয় পেয়ে যায়। চিৎকার করে ডাকতে থাকে জাংকুককে। তের চিৎকার শুনে জাংকুক ভয় পেয়ে ছুটে আসে রান্নাঘরে। দাঁড়াও ভাইয়া, আমিও যাব। সুগাও নিজের ভাইয়ের সাথে রান্নাঘরে এসে পৌঁছায়। কি হয়েছে তে, চিৎকার করছো কেন? জাংকুক, জাংকুক জিমিনকে দেখুন না কি হলো। জিমিনকে নিয়ে তে মেঝেতে বসে পড়েছে। বোনের এই অবস্থা দেখে হাউমাউ করে কেঁদে ওঠে সে। সুগা গিয়ে জিমিনকে টেনে নিজের বুকে টেনে নেয়। জিমিন, এই জিমিন, কি হয়েছে? চোখ খোলো, কি হয়েছে তোমার? এই জিমিন, তাকাও না প্লিজ। পাশ থেকে জংকুক বলে ওঠে, তে জিমিনকে চোখে মুখে জলের ঝাপটা দাও। কি ব্যাপার বলো তো নেন্সি, এবার এ আবার হঠাৎ অজ্ঞান হলো কেন? দূরে দাঁড়িয়ে ফিসফিস করে নেন্সি লুসিকে বলে, কি করে জানবো, দেখো গিয়ে আবার ওই ইউনোর পাপ পেটে ধরেছে কিনা। মেয়েদের কথা শুনে জিমিন বেগমের যেন কপালে ভাঁজ পড়ে। তাহলে কি আবার হিস্ট্রি রিপিট হবে? চোখে মুখে জলের ঝাপটা দিয়েও জ্ঞান ফিরছে না জিমিনের। হঠাৎ জাংকুকের ফোন বেজে ওঠে। হ্যালো, কে বলছেন? কি অ্যাক্সিডেন্ট? কোথায় হয়েছে?